পরিবারের সকলের সঙ্গে সবাই মিলেমিশে থাকার যে আনন্দ,
আমরা যারা অনেক দূরে থাকি তারা খুব ভালো করেই বুঝতে পারি।
তবে মানুষ চলে যাওয়ার পরে তার যে শূন্যস্থান সেটা বোধহয় কেউ পূরণ করতে পারে না।
যখন আমরা আমাদের ভীষণ কাছের মানুষকে হারাই তখন নিজেদের মন মেজাজ কিছুই ভালো থাকে না। তবে দেশে এই কঠিন পরিস্থিতি বা কঠিন সময় যাই বলো না কেন, সেটাকে পেরিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেককেই পাশে পাই। তবে ইংল্যান্ডে কিন্তু এই জিনিসটার বড্ড অভাব। এখানে কোনো মানুষই বর্তমান বা ভবিষ্যৎ কখনোই কারোর ওপর, মানে নিজেদের রিলেটিভের ওপর কোনো রকমভাবেই নিজেকে বোঝা হিসাবে চাপিয়ে দিতে চান না। তাই এখানকার মানুষ কিন্তু জীবনকালেই নিজেদের শেষকৃত্য সম্পন্ন করার জন্য একটা প্ল্যান বা পলিসি অবশ্যই কিনে রেখে যান। এই কথাটা শুনে অনেকেই অবাক হলে, তাই না? একদমই তাই, অবাক হওয়ার মতনই ব্যাপার। আমিও মনোজিতের কাছে যখন প্রথম শুনি তখন আমিও অবাক হয়েছিলাম। আসলে ও যে কাজটা করে সেটা হলো এই রিলেটেড কাজই, সেই কারণের জন্যই আমি ওর কাছ থেকে একটু একটু করে এই রিলেটেড ইনফরমেশনগুলো পাই মাঝে মধ্যেই। আর তোমাদের সাথেও শেয়ার করব যে কেন ইংল্যান্ডের মানুষ জীবনকালে নিজের শেষ কাজের জন্য পলিসি কিনে রেখে যান। Hello everyone, good morning, welcome to the channel. মর্নিংটা বোধহয় খুব একটা গুড হলো না। স্নান পুজো তো সব সেরে নিয়েছি, তারপরে রান্নাঘরে এসে একটু বাইরের দিকে চোখ মেলে তাকিয়েছি, দেখি যে হু হু করে কালো ধোঁয়া বেরোচ্ছে। যদিও আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, বাট বেশ ভালো মতো আগুন লেগেছে বলে মনে হচ্ছে।
দেখো কতক্ষণ হয়ে গেছে, প্রায় 10 মিনিট। ক্রমশ মানে ঘন কালো ধোঁয়া বেরোচ্ছে এখনো। ম্যানচেস্টারের আকাশে বাতাসে পলিউশন।
সেখানে গাড়ি মনে হয় ক্র্যাশ হয়ে গেছে।
গাড়ি ক্রাশ হয়ে গেছে, তাই জন্য এরকম আগুন লেগে ধোঁয়া বেরোচ্ছে। Rio বলছে গাড়ি ক্রাশ হয়ে গেছে সেই জন্য।
পরপর বেশ কিছুদিন একটু উল্টোপাল্টাই খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে সকালবেলায় একদম হালকা পাতলা আলু চচ্চড়ি দিয়েই ব্রেকফাস্টটা সারতে হবে। সাথে অবশ্য মুড়ি রয়েছে। আলু চচ্চড়ি রেডি হয়ে গেছে, চলো ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার লাঞ্চ বানাতে যেতে হবে। চলো সবজি কাটতে কাটতে আর রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করি এই পলিসি ব্যাপারটা কী। অ্যাকচুয়ালি ইংল্যান্ডের মানুষ বরাবরই একটা এজ গ্রুপের পরে নিজেদের দায়িত্ব নিজেরাই নিয়ে নেয়। 18 বছরের পর থেকে বাবা মার কাছ থেকে সরে গিয়ে নিজেদের মতো করে নিজেরা জীবনযাপন শুরু করে। বাবা মাও সেই দায়িত্ব থেকে মুক্ত হয়ে যায়। ইন ফিউচার ভবিষ্যতে যখন বয়স হয় তখনও কিন্তু ওনারা নিজেদের ছেলে মেয়ের প্রতি কিন্তু কোনো রকমভাবেই বোঝা হয়ে দাঁড়ান না। অনেকেই আছেন যারা কেয়ার হোমে চলে যান নিজেদের মতো করে বেঁচে থাকার জন্য। তবে তাদের অবর্তমানে তাদের শেষকৃত্য সম্পন্ন করার জন্য ওই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের রিলেটিভ বা ছেলে মেয়ে যেই থাকুক, তাকে যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয় বা মানসিকভাবে সেই সময়টা তো সে অনেকটাই ভেঙে পড়ে, সেই সময়টাকে যাতে ইজিলি তারা পেরিয়ে যেতে পারে আর শান্তিপূর্ণভাবেই তাদের শেষকৃত্য সম্পন্ন করতে পারে বাড়ির লোক, সেই কারণের জন্যই এই পলিসি বা প্ল্যান এনারা কিনে রেখে যান। এছাড়া আগে থেকে কিনে রেখে গেলে পরে যখন কস্ট ইনক্রিজ করে প্ল্যানের, তখন আর এক্সট্রা করে পেমেন্টটা করতে হয় না। অনেক ধরনের প্ল্যান বা পলিসি এই রিলেটেড আছে, সেক্ষেত্রে যার যেমন সাধ্য বা যে যেমনভাবে নিজের শেষকৃত্য সম্পন্ন করাতে চায় সেই রকম প্ল্যানই কিন্তু ওনারা কিনে রেখে যান। আর এগুলো সবই প্রিপেড, যেগুলোর দাম মোটামুটি ভ্যারি করে 3.5 লাখ টাকা থেকে 4.5 লাখ টাকা পর্যন্ত। তবে একটা হয় যেটা ডাইরেক্ট ক্রিমেশন বলে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটাই কম, ওই 1,70,000 টাকার মতো পড়ে। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাও অনেকটাই এগিয়ে গেছে। তো সবজি দিয়ে মুসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, এবার কড়াতে জাস্ট ফোড়নটা দিয়ে নেড়ে নেব। আর হবে পার্পল ক্যাবেজ বা ওই যে বাদামি রঙের বাঁধাকপি পাওয়া যায়। মেইল প্ল্যানিংয়ে দেখেছো যে আমি কেটে ওটাকে টিফিন বক্সে ভরে রেখে দিয়েছিলাম ফ্রিজে এই উইকের জন্যই, তো ওটাই আজকে রান্না করব। মটরশুঁটি আলু দিয়ে একটু ভাজা মতো করব, এটা খেতে বেশ ভাল লাগে ডাল দিয়ে, সেই জন্য এখন মাঝে মধ্যেই এই পার্পল ক্যাবেজটা আমাদের বাড়িতে কিন্তু আসে। আর এটা দিয়ে চিকেন স্যালাড, চাউমিন এই ধরনের খাবারগুলো কিন্তু বেশ ভালো রকমভাবেই বানানো যায়। আর এটা দিয়ে একটা স্টাফড পরোটা হয়, ভীষণ কম উপকরণে আর ভীষণ হেলদি উপায়, যেটাও মাঝে মধ্যে আমি বানাই। পারলে রেসিপিটা কোনো একদিন শেয়ার করব। আসলে UK-তে এতদিন হয়ে গেল আছি, প্রায় 1.5 বছর, এখন ইন্ডিয়ান বাজার থেকে খুব একটা সবজি আর নিয়ে আসি না, কারণ বাড়ির হাতের সামনে বা বাড়ির কাছে যে দোকানপাটগুলো বেশি অ্যাভেলেবেল সেখানকার সবজিগুলোকে নিজেদের মতো করে একটু এদিক ওদিক করে বানিয়ে নেওয়ার এখন চেষ্টা করি। আর খুব একটা খারাপ খেতে হয় না, ঠিক আছে। যেমন আগের দিন পোস্ট করেছি যে বিদেশি স্যালাড পাতার চচ্চড়ি, ওটা দিয়ে পোস্ত, অনেক ধরনের বানানো যায়, তো চেষ্টা করি সেই সবগুলো দিয়েই এদিক ওদিক করে নতুনত্ব কিছু বানানোর, আর সেগুলো দিয়ে মোটামুটি আমাদের দিন চলে যায়। তাই আর ইন্ডিয়ান স্টোরে এখন খুব একটা সবজিপাতি কিনি না, যা দাম তার থেকে এই লোকাল দোকানের সবজি খাওয়া অনেক ভালো। আর সবজিগুলো ভীষণ টাটকা হয়, সত্যি কথা বলতে সস্তায় পুষ্টিকর খাবার যাকে বলে আর কি। তো এনিওয়েজ, সবজিগুলো কাটতে কাটতে তোমাদের সাথে আরও কিছু ইনফরমেশান এই রিলেটেড শেয়ার করি, তোমরাও জানলে কিন্তু আশা করছি ভালোই লাগবে। এখানে মোটামুটি 5 ধরনের প্রিপেড প্ল্যান পাওয়া যায়
ফিউনারাল সার্ভিসের জন্য।
নামগুলোও বড় অদ্ভুত, সিম্পল, ব্রোঞ্জ, সিলভার, গোল্ড, আর একটা হয় ডাইরেক্ট ক্রিমেশন, যেটাতে টাকাটা একটু কম। সবগুলোতেই বুরিয়াল হবে না ক্রিমেশন হবে সেটা বাড়ির লোকই ডিসাইড করে, শুধুমাত্র ডাইরেক্ট ক্রিমেশন বাদে। যিনি কিনছেন প্ল্যানটা তিনি মান্থলি ইনস্টলমেন্টে টাকা দিতে পারেন এটাতে।
আর এই ফিউনারাল সার্ভিসের মধ্যে তো অনেকগুলো পার্ট থাকে, সবগুলো সার্ভিস প্রোভাইড করার জন্য একটা করে থার্ড পার্টি থাকে। প্রতিটা প্ল্যানের যে এতটা করে দাম, সেগুলো কিছু বেসিক জিনিস থাকে তার উপরেই বেস করে কিন্তু নির্ধারণ করা হয়। যেমন আফটার ডেথ কোন কফিনে করে তার শেষ যাত্রায় তাকে নিয়ে যাওয়া হবে ফিউনারাল সার্ভিসের জন্য, সেটা বেসিক কোনো কফিন নাকি কোনো উড এফেক্ট থাকবে, কি ফুল দিয়ে কফিনটা সাজানো হবে, কোনো পার্সোনাল টাচ থাকবে কি না, কোন রুটে ফিউনারাল কেয়ারের জন্য কেয়ার হোম থেকে বডিটা নিয়ে যাওয়া হবে, কখন কোন সময়ে কোন ডেটে কোন লোকেশানে হবে, সেসব কিছু এর মধ্যে ইনক্লুড থাকে। তবে প্ল্যান ওয়াইজ কিন্তু সব কিছুই চেঞ্জ হয়। কোনো কোনো প্ল্যানে বাড়ির লোক মিউচুয়ালি ডিসাইড করে কোন দিন হবে, কখন কোথায় হবে। আর কিছু কিছু প্ল্যানে কিন্তু ফিউনারাল সার্ভিস থেকে যে ডেট টাইম ফিক্স করে দেওয়া হবে সেই ডেট টাইম প্লেসেই কিন্তু করতে হয়। কিছু প্ল্যানের মধ্যে ইনক্লুড থাকে যে একটা লিমোজি গাড়ি বা দুটো লিমোজি গাড়ি, যেটায় করে 6 জন গেস্ট বা 12 জন গেস্ট কিন্তু ক্রিমেশন সাইটে যেতে পারবে। এই সুবিধাও অনেক প্ল্যানে থাকে। তো এগুলো সবই ডিপেন্ড করছে যিনি প্ল্যান কিনছেন তিনি কোন প্ল্যানটি কিনে রেখে যাচ্ছেন। তবে এক্ষেত্রে একটা সুবিধা রয়েছে, আফটার ডেথ বাড়ির লোক যদি মনে করেন সেই প্ল্যানটা আপগ্রেডও করাতে পারে বা ডিগ্রেডও করাতে পারে। মানে যদি আপগ্রেড করায় তাহলে এক্সট্রা যে টাকাটা হচ্ছে ওই দিন দাঁড়িয়ে সেটা তাকে পেমেন্ট করতে হবে, আর ডিগ্রেড করালে এক্সট্রা যে টাকাটা বাঁচছে সেটা সার্ভিস থেকে ফেরত দিয়ে দেওয়া হয় বাড়ির লোককে। ব্যক্তিটি মারা যাওয়ার পরে বাড়ির লোক ওই সার্ভিস প্রোভাইডারের কাছে গিয়ে অ্যাপ্রোচ করলে তারপরেই কিন্তু তার শেষ কাজ শুরু হবে। দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন ওই সন্ধেবেলায় একটু নিচে যাচ্ছি, আমরা তিনজনেই যাচ্ছি। আর আজকে প্রথমবার মনোজিতের পক্সের পরে ও আমাদের সাথে একটু বাইরে বেরিয়েছে।
ভাল লাগছে সাইকেল নিয়ে আসতে নিচে? এই প্রথমবার Rio নিচে সাইকেল নিয়ে নেমেছে, সাথে আজকে বাবাও নেমেছে।
আর Rio অনেকদিন পরে বাবার সাথে আজকে ঘুরতে বেরিয়ে ভীষণ খুশি হয়েছে।
আর গাছগুলো পুরো একদম পাতায় পাতায় সবুজ হয়ে গেছে, কটা দিন মাত্র সব গাছ পুরো পাতায় ভরে যাবে।
সত্যি প্রকৃতির কি অপরূপ খেলা, তাই না? তো এই প্ল্যানগুলোর মধ্যে থাকে যে কতটা ডিস্টেন্সের মধ্যে কেউ মারা গেলে তার ডেড বডি কালেক্ট করা যাবে এই প্ল্যানের মধ্যে, আর যদি তার থেকে বেশি ডিস্টেন্সের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে এক্সট্রা টাকা পেমেন্ট করতে হতে পারে। আর ডেড বডি কালেক্ট করার পরে ফিউনারাল কেয়ার হোমে এনে রাখা হয়, তারপর ডেথ কেয়ার দেওয়া হয়, বা যদি পেসমেকার বসানো থাকে সেটাও রিমুভ করে দেওয়া হয় ডেথ কেয়ারের সময়।
ওই দেখে পেছন দিকে আবার কায়দা দেখাচ্ছে, দেখো না কেমন।
ধুপুস করে নিচে পড়ে যাচ্ছে। এইদিকে নয়, এইদিকে নয়, এইদিকে। এটা অনেকটা ভয়, এইদিকে যেতে হবে।
নিচে ঘোরাফেরা হয়ে গেছে, একটা দুধ কেনার ছিল সেটাও কিনে নিয়েছি, দিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি গুটি গুটি পায়ে। বাড়ি ফিরে এসে চলে এসেছি রান্নাঘরে, ঝপাঝপ রান্নাঘরে এসে ডিনারের প্রিপারেশন শুরু করে দিয়েছি। এখানে বাড়িতে যত সবজি ছিল ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, কর্ন, মাশরুম সব একদম চপারে যতটা ছোট করে পারা যায় চপ করে নিয়েছি। অ্যাড করলাম 2-3 চামচ মতো আদা রসুনের পেস্ট, চিজের টুকরো কিছুটা, স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে নেওয়ার পালা। আচ্ছা, বলাই তো হয়নি কি বানাচ্ছি। আজকে রাতে ডিনারে বানাচ্ছি রাইস পেপার ডাম্পলিং, সমস্ত সবজির পুর দিয়ে আর চিজ দিয়ে। এখানে রাইস পেপার নিয়ে নিয়েছি, এটা আমি আমাদের লোকাল চাইনিজ স্টোর থেকে নিয়ে এসেছি। এখন তো অ্যামাজনের দৌলতে সব কিছুই আমাদের দেশে পাওয়া যায়, এছাড়া ব্লিঙ্কিট বা বিগ বাস্কেটেও অ্যাভেলেবেল আছে। তো আমি মাইক্রোওভেনে বানাবো, স্টিমারে বানাবো না, তাই মাইক্রোওভেনের পাত্রটাকে একটু অয়েল ব্রাশ করে নিলাম যাতে চিপকে না যায়। এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি ফুটন্ত গরম জল। এবার একটা করে রাইস পেপারকে ডিপ করব। এটা যখনই সফট হয়ে যাবে জল থেকে পুরো জলটা ঝারিয়ে তুলে নেব। এবার অন্য একটা প্লেটের মধ্যে এটাকে প্লেস করে দেব আর মাঝখান বরাবর রেখে দেব বেশ খানিকটা পুর। তারপর চারিদিক থেকে ভালো করে মুড়ে দেব যাতে করে এটা সুন্দরভাবে একটা শেপে চলে আসে, কতকটা ওই স্প্রিং রোল শেপ। তো এক এক করে এরকমভাবে র্যাপ করে নিয়ে সমস্ত ডাম্পলিংগুলো বানিয়ে নিচ্ছি। এবারে দেশে গিয়ে মাইক্রোওভেনের এই পটটা নিয়ে এসেছি, ভীষণ কাজের জিনিস, দেশে থাকতে তো ভীষণ হেল্প করেছে, তাই এবারে মনে করে লিস্ট বানিয়ে আগে এটাকে নিয়ে এসেছি। তবে আনার সময় ফ্লাইটে এটা চাপে ভেঙে গেছে, প্লাস্টিকের জিনিস তো। তবে এটা থাকার জন্য ইডলি, তারপর এরকম স্টিম মোমো বা ডাম্পলিং খুব সহজেই এটাতে বানানো যায়। 4 মিনিট করে লেগেছে এক একটা সেট আমার তৈরি করতে। কত সুন্দর আর কত তামঝাম ছাড়াই cheesy vegetable rice paper dumpling একদম ready.
Oh my goodness. And that works.
এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু শ্রীরাচা মায়ো আর একটু শ্রীরাচা হট চিলি সস, আর স্প্রিঙ্কেল করলাম একটু স্প্রিং অনিয়ন।
আমার হাতের এই রাইস পেপার ডাম্পলিং ছাড়াও মনোজিতের হাতের চিকেন স্যুপও রয়েছে আজকের ডিনারে। তো চলো, এর সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, টাটা।